হে গাইস, তোমাদেরকে বলেছিলাম যে আমাদের রঘুনাথপুর মেলা একটা বিশাল বড় মেলা হয়, তো সেখানকে চলে যাচ্ছে আজকে কাগজ কুচি নিয়ে। ও দেখতে পেয়েছো কত কাগজ আমি আমার ভাই কুচালাম। এই যে আমরা কাকুকে পয়সা দিলাম, কাকু এখন পয়সা গুনে আমার দিকে টিকিট দিবে। এই যে কাকু আমাদের দিকে টিকিট দিল, এখন টিকিট হচ্ছে আমাদের হাতে আছে। তো আমরা এক্ষুনি টিকিট নিয়ে উঠবো নাগরদোলার উপরে। তারা
আমি কি বিধবা? চলো ঠিক আছে।
হে গাইস, এখন আছে আমরা নাগরদোলার উপরে। তো আমার আরেকটা বন্ধুকে বললাম তুই ভিডিওটা কর, তো আমরা নাগরদোলার উপরে উঠি। তো সে এখন ভিডিওটা করছে, আমরা এখন নাগরদোলার উপরে আছি। তো কখন ছাড়বে সেটা বুঝতে পারছি না, তো খুবই এক্সাইটেড রয়েছি কখন ছাড়বে। এ দেখো বলতে বলতে ছেড়ে দিয়েছে। তো আমরা দোলনা থেকে নেমে এসে বলবো কীরকম মজা পেয়েছি। তোমরা ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখবে।
এরকম ফার্স্ট টাইম কাগজ কুচিয়ে আমরা খুব মজা পেয়েছি। তো তোমরা যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।